গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। দেখো সারাদিন সময় পাবো না, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এলাম আয়নার সামনে। আর কালকে মাথাটা ঘষে রেখেছিলাম, কিন্তু কালকে কালারটা করিনি, কালারটা খুঁজে পেলাম। কালার ঠিক নয়, এটা একটা ব্ল্যাক হেনা মই। আর যদি বা আমি হেনা কিংবা কালার কোনোটাই পছন্দ করি না করার, কিন্তু চুলটা যেহেতু সামনে একটু পেকে গেছে, বয়স হয়েছে, তো সেখানে একটু সামনে পুজো, আর আমি একজন বিউটিশিয়ান, আমার নিজের চুল টুল যদি পাকা থাকে তাহলে কেমন লাগে, কিন্তু শরীরে সেরকম জুত নেই জানো তো। কিন্তু কি করব, তাও ভাবলাম না একটুখানি নিজে নিজেই লাগিয়ে নিই। পার্লারে গিয়ে লাগানো ধোয়া, কেন সময় পাই না তো পার্লারে, পুজোর সময়টা একদমই সময় পাই না। বসতে না বসতেই কাস্টমার চলে আসে। আর এই দুদিন যদিও বা সময় পাচ্ছি, আর নেক্সট দুদিন তো একদমই সময় পাবো না। তো সেক্ষেত্রে সকালবেলা উঠেই কিন্তু আমি এই দেখো নিজে নিজেই একটুখানি, খালি চোখ তো কিছু দেখতেও পাচ্ছি না, ছাতা নিজেই নিজেই আন্দাজ করে একটুখানি হেনা লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার চোখ মুখগুলো কিরম ফুলে আছে দেখো, কাল সারা রাত্রির বৃষ্টি হয়েছে, আর আমি কালকে একদম ওষুধ খেয়ে একদম মরার মতো ঘুমিয়েছি। মাঝে মাঝে দু চারবার একটু বিদ্যুৎ চমকানোর আওয়াজে ঘুম ভেঙে গেছে। আর পুচুন রাত্রিবেলা উঠে বলেছিল, মাম্মা ফ্রিজটা কি নিভিয়ে দেবো? তো আমি বলেছিলাম হ্যাঁ নিভিয়ে দে, এই আর কি। তো আর যাই হোক, সকালবেলা উঠে দেখি রাস্তা ভর্তি জল, বাড়ির সামনে জল থই থই করছে। আর তো খুব দেখেই তো খুব খারাপ লাগলো, কেননা সকালবেলা যদি এরকম জল আর বৃষ্টি পড়ে, তা আমার যেহেতু ছাতে ঠাকুরঘর, এবার ঠাকুর পুজো করতে গেলেও তো আমি ভিজবো বলো। তো যাই হোক, কালার খালি বলছি, হেনাটা একটু লাগিয়ে নিলাম নিজের মাথাতে লাগিয়ে নিয়ে তারপরে আমি চলে গেলাম ব্রাশ করতে। বাটিটা ধুয়ে রেখে তারপরে আমি ভাবলাম না চলো যাই, এবারে একটুখানি স্পা বার করে নিই। লরিয়ালের স্পা বার করে নিলাম, কারণ লরিয়ালের স্পা দিয়ে আমি এই হেনাটা করলে না মাথার চুলটা একটু খড়খড়ে হয়ে যায়, তাই জন্য হেনা করো কি কালার করো দুটো করলেই কিন্তু মাথার চুলটা খড়খড়া হয়। তাই জন্য আমি ভাবলাম একটুখানি এই সুযোগ, বেশিক্ষণ রাখতে পারবো না, আধ ঘন্টা মতো রাখলে ভালো হতো, চুলটা বেশি স্মুথ হতো, কিন্তু তবু আমি 5 মিনিটের জন্য কিন্তু এই হেনাটা রেখেছিলাম। আর ততক্ষণে এই মুখে এই ট্যান রিমুভ সাবানটা দিয়ে একটুখানি মুখটা ট্যান করে দেবো। বিশ্বাস করো বন্ধুরা, এই সাবানটা 150 টাকা দিয়ে কিনেছিলাম, খুব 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 ভালো জানো তো সাবানটা, এত ভালো সাবান তোমাদের কি বলবো, মুখের কালো ছোপ দাগ কিন্তু সব উঠিয়ে দেয়। এই যেমন আমার গোপের কাছটা খুব কালো ছিল, অনেকটা কিন্তু ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর যদিও তোমরা বলবে যে আমি এক মাস ধরে বাড়িতে আছি বলে হয়তো পরিষ্কার হয়ে গেছে, তা না, আমার চোখের পাতাও খুব কালো আর গোপের কাছটাও কালো ছিল। আর মুখে এখানে ওখানে যা কালো ছিল সেগুলো কিন্তু অনেকটা দেখছি 3-4 দিন মেখে অনেকটাই ভালো হয়েছে। আর আমি এই করতে করতে গলার মধ্যেও একটুখানি মেখে নিই। তো চলো এটা মেখে নিয়ে তারপরে রেখে দিয়ে তারপরে একটু দাঁত ব্রাশ করে নেবো। আর দাঁত ব্রাশ করে তারপরে অনেক টুকটাক কাজ আছে, যেমন কাঁচকলা সিদ্ধ করে খাবো, তারপরে একটু চিড়ের পোলাও করব। আর এই দেখো ফ্রিজ থেকে কাঁচকলা বার করে নিলাম। আর ফ্রিজটা আমার বন্ধ করে রেখেছে কালকে, যেহেতু রাত্রে বিদ্যুৎ চমকেছে, এই এখন একটু চালিয়ে দিলাম। আর চলে এসেছি কাঁচকলা নিয়ে, কাঁচকলাটা সিদ্ধ করবো, মুখে এই ট্যানটা থাক। আর ফল বার করে নিলাম, একটা লেবু খাবো, যদি বা এখন খাবো না পরে খাবো, তো লেবুটা বার করে রাখলাম। আর এখানে চিড়ের পোলাও করবো বলে সরঞ্জাম নিয়ে চলে এলাম সব কিছু। মানে নিচে বসতে আমার এতটাই কষ্ট হয় কি বলবো, কিন্তু না বসেও তো আবার রান্না করতে পারবো না, তাই থেবড়ে থুবড়ে বসে যাই। আর বসে গিয়ে তারপরে গ্যাসটাকে জ্বালাচ্ছি, দেখো কীরকম গ্যাসও জ্বালাবো সেটাও দেশলাইটা ভালোভাবে জ্বলছে না। আর এখানে লঙ্কার ভেতরে যে বীজগুলো আছে বীজগুলো কিন্তু আমি ফেলে দিলাম, কারণ আমার যেহেতু পেটের অবস্থা খুব একটা ভালো নয়, পেটের অবস্থা খুবই খারাপ, তা সেই কারণে আমি লঙ্কার বীজগুলোকে ফেলে দিলাম, শুধু লঙ্কাটা শুকনো লঙ্কাটা নিলাম। আর এখানে একটু অল্প বাদাম ছিল, বাদাম দিয়ে আলু দিয়ে চিড়ের পোলাও করবো বলে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু শুয়ে যদি এডিট করতাম তাহলে এতক্ষণে আমি ঘুমিয়ে পড়তাম, কিন্তু যেহেতু বসে বসে করছি একটু কিন্তু হাই উঠছে। কী করবো বলো, সারাদিন শত ব্যস্ততার মধ্যে ভিডিও করে নিজে নিজেই এডিট করি, আমাকে তো হেল্পিং হ্যান্ড কেউ নেই যে আমাকে কেউ সাহায্য করবে, এটা আমি তোমাদের বারবার বলেছি। আর সেই কারণে ইউটিউব কর্তৃপক্ষকেও বলি, যাদের কেউ নেই, যাদের হেল্পিং হ্যান্ড কেউ কিছু করে দেয় না বা নেই, করে দেয় না বলতে কেউ নেই, তারা এই যে এক মাস আমি অসুস্থ ছিলাম, এক মাস শরীর খারাপে শুয়েছিলাম, আমি তো ভিডিও করতে পারিনি বন্ধুরা, কিন্তু আমার রিচ ডাউন হয়ে গেল চ্যানেলটা। কিন্তু আমি কি করব, অন্যান্যরা অন্য ভিডিওতে দেখি স্ত্রী অসুস্থ হলে কি স্বামী অসুস্থ হলে দুজনের কেউ একটুখানি ভিডিও করে দিচ্ছে, তাদের ভিডিওটা প্রতিদিন কিন্তু দেখাচ্ছে, মানে তাদের কোনো কিছু বন্ধ হচ্ছে না ভিডিও। কিন্তু আমি নিজে অসুস্থ হলে আমার ভিডিও কে করে দেবে? আমাকে তো কেউ করে দেবে না, আর আমার মুখে মুখে কেউ খাবারও করে দেবে না যে এরা করে দিচ্ছি বা ভিডিও করে দিচ্ছি। আর সে কারণে আমি নিজে নিজেই একা একা করি, যেহেতু অসুস্থ হওয়াতে আমি কিন্তু ভিডিও করতে পারিনি, তাই দিতে পারিনি। কী করব, সে কারণে আমি ইউটিউবের কাছে ক্ষমা প্রার্থী, কেননা এটুকু কিন্তু আমাদের প্রতি একটু দয়া করতেই পারে যারা আমরা নিজেরা একা ভিডিও করি, যারা সময় অসময় ভিডিও দিতে পারছি না। ইউটিউব কর্তৃপক্ষকে বোঝা উচিত যে এরা নিশ্চয়ই একা একা করে বলেই, আমার মতো অনেক লোক একা একা করে, যাদের ছেলে মেয়ে স্বামী ভাই বোন কেউ হেল্প করে না, তাদের জন্য কিন্তু একটুখানি ছাড় দিতেই পারে। আর এই যে তোমরা দেখছো আমি বারবার উঠছি, আমার যে কী কষ্ট হচ্ছে উঠতে বন্ধুরা, পা দুটো খসে পড়ে যাচ্ছে। কিন্তু আমি যেহেতু ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি তাই তোমাদের মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি উঠছি, খুব তাড়াতাড়ি বসছি, কিন্তু মোটেও না, আমি তাড়াতাড়ি উঠছিও না, তাড়াতাড়ি বসছি না। উঠতে বসতে আমার কিন্তু অনেকটাই টাইম লাগছে। আর সকালতে উঠেই এই কাজগুলো করে নিচ্ছি কেন জানো? কারণ আমি সকালবেলা উঠে এই কাজগুলো যদি না করি তখন জানতে পারবো না, তখন তো জানতাম না যে 12টার মধ্যে বেরোতে পারবো না, জল নামবে না, 4টের সময় বেরোতে হবে, তাহলে এতটা তাড়াহুড়ো করতাম না, তাহলে পুজো টুজো করে তারপরেই রান্না থেকে আসতাম। তো যাই হোক, এখন আমি এই চিড়ের পোলাওটা করে নিয়ে তারপরে ঘরদোর মুছবো। ঘরদোর মোছা টোছার পর তারপরে যেটা তোমরা সবাই জানো যে স্নান করে পুজো করতে যাই, সেটাও করতে যাব। আর এইভাবে চিড়ের পোলাও খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আলুটা আর বাদামটা খুব ভালোভাবে ভেজে নিলাম, আর একটাই শুকনো লঙ্কা দিলাম, কারণ কাঁচা লঙ্কা আমার ছিল না। আর আমি এক মাস অসুস্থ হওয়াতে আমি বাজার দোকান কিছুই করতে পারিনি, বাজার দোকানও পাইনি। আর আজকে চিড়েটা এতটা পরিষ্কার ছিল বন্ধুরা, আগের দিন আমি চিড়ে দই খেয়েছিলাম, আর ফাইন চিড়ে তো এটা দিলে না ডালা ডালা পাকিয়ে নষ্ট হবে, তাই একটু একটু করে জলের ছিটা দিচ্ছি আর দিয়ে চিড়েটা দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু চিড়েটা আগের দিন চিড়ে ধুয়েছিলাম, চিড়ের মধ্যে কিন্তু সাদা যে ধুলোর মতো পাউডারটা থাকে না, সেটা কিন্তু একটুও ছিল না, তাই জন্য আজকে চিড়েটা আর ধুলাম না, একদম ফাইন চিড়ে ছিল, তাই একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর খেতে বসে দেখলাম আমার যেহেতু সব তরকারিতেই একটু এই অ্যান্টিবায়োটিকটা খাওয়ার পর নুন লাগছে সব তরকারিতে, তো সেই কারণে আমি অ্যান্টিবায়োটিকটা জন্য ভাবলাম একটু কম নুন দিই, কিন্তু দেখলাম যে যখন খাচ্ছি তখন কিন্তু নুনে কাটা হয়ে গেছে। আর এই দেখো বারবার বসা ওঠা, চিড়ের পোলাও হয়ে গেল। তো চলে এলাম এখানে যে ডিট্যান সাবানটা মেখেছিলাম সেই সাবানটা দিয়ে মুখটাকে ধুতে। কপালটা দেখছো বন্ধুরা আমার কত উঁচু, কত বড় হয়ে গেছে, আরও চুল উঠে কিন্তু আরোই হয়েছে। তারপরে মুখ ধুয়ে চলে এলাম, আর সাথে নিলাম একটু নারকেল তেল, যেই নারকেল তেলটা দিয়ে আমি মুখটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে একটু খালি পেটে জল খেয়ে নিলাম, জল মেপে মেপে যেহেতু খাই একটু জল খেয়ে নিলাম। জল খাওয়ার পর চলে এলাম ওই সেই কাঁচকলাটা খাবো বলে। আর এই সাত সকালবেলা এরকম কাঁচকলা খেতে কেমন লাগছে তা তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো যে কেমন লাগছে। হ্যাঁ, একেবারে যে খুব বাজে খেতে লাগছে একদম খাওয়া যাচ্ছে না তা না, কিন্তু সাত সকালে কি এসব ভালো লাগে বলো? কিন্তু তবু পেটের এই প্রবলেমের জন্য সাত সকালে করছি। এবার তোমাদের পাড়ার অবস্থা দেখাচ্ছি। দেখছো পাড়ার এ প্রান্ত আমাদের বাড়ি থেকে সব জল জমে আছে, আর এদিকটাও দেখাচ্ছি, এদিকটাও জল জমে আছে। আর আমাদের বাড়ির দিকটা একটুখানি সাইডগুলো আছে জল রয়েছে।
বন্ধুরা, সারা রাত এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় পুরো জল জমে আছে। হাতিবাগান বাজার অবধি সবাই বলছে যে জলে একাকার হয়ে রয়েছে। এবারে ঠাকুরের জল আনতে যাব, জল ছিল নেই। আমাদের যে কলের কাছে জল নেই সেইখানে পুরো জল ভর্তি, ঠাকুরের জল তো আনা হবে না। আর আমি যতক্ষণ জল না কমছে বাইরে বেরোচ্ছিও না, জল কমলে তবেই পার্লারে যাব। মানে এই নোংরা জল মারিয়ে আমি সারাদিন থাকতে পারবো না। তো চলো, ঘর দোর তো সব মোছা হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই একটু ব্যাক ক্যামেরা। এই দেখো, ঘর দোর সব পরিষ্কার করে মুছে মাছে নিয়েছি। এবার ওই দুধওয়ালাকে একটু ফোন করি যে দুধ নিয়ে আসবে কিনা, কারণ আমার দুধ নিতে হবে। আর এই যেখানে খাবার রেডি, আর যে দুধ দেয় তাকে একটু ফোন করি, কিন্তু সেই বা আসবে কী করে, এত জল জমে আছে আমাদের এই শৈলেন্দ্র সরকার স্কুল থেকে। আর হাতিবাগান বাজারে কিন্তু বেশি জল জমে না, কিন্তু হাতিবাগান বাজারে সবাই বলছে হাঁটু অবধি জল। তো ওনাকে দেখি ফোন করি আসবে কি না, তাহলে দুটো দুধ নেবো, একটা দই পাতবো, একটা ছানা করবো। আর দুদিন ছাড়া ছাড়া দই দুধটা নিই দুটো করে, দেখি আসবে কি না আগে জিজ্ঞাসা করি। আজকে তো সাইকেলের হর্ন মারিনি, কেননা আমি দুধ নিই বলে আমার বাড়ির সামনে জোরে জোরে সাইকেলের হর্ন দেয়, কিন্তু যেদিন নিই সেদিনকে ওনাকে বলি, আর যেদিন নিই না সেদিন উনি চলেই যান এমনি, কিন্তু হর্ন প্রতিদিন দেয়। তো যাই হোক, ওনাকে ফোন করি, দেখি দুধ নিয়ে আসছে কিনা, তাহলে দুটো দুধ নিয়ে নেবো। তো চলো পরে আসছি, চান টান করে নিই। এবার মাথাটা ধোয়ার টাইম হয়ে গেছে, মাথাটা ধুই, স্পা করি একটুখানি, ওই একটু রেখে 10-15 মিনিট রেখে গায়ে সাবান দিতে দিতে তারপর তুলে দেবো। চলো পরে আসছি। পুজো টুজো করে ফিরে এসেছি। আর এখন দেখো একটা নতুন জামা পরে নিলাম। পুজো পুজো বলে আমি কিছু কিনি না, মানে পুজোতেই পরতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সারা বছরই টুকটাক একটা অনলাইনে পছন্দ হলে কিনে রাখি। সেরকমই এই চুড়িদারটা আমার খুব একটা পছন্দ না। এই দেখো, এই চুড়িদারটা খুব একটা পছন্দ না, দেখতে পাচ্ছ? এই যে চুড়িদারটা পছন্দ না, কিন্তু জাস্ট ওড়নাটার জন্য আমি এই চুড়িদারটা নিয়েছি। এই ওড়নাটার জন্য আমি চুড়িদারটা নিয়েছি। যদি বা পার্লারে গিয়ে খুলে দেবো। আর রাস্তায় প্রচুর জল জমে আছে, কী করে কাজে যাবো জানি না। আর এই যে চিড়ের পোলাও করে নিয়েছি, খানিকটা নিয়ে চলে যাব। সকালে তো তোমরা দেখতেই পেলে করেছি। আর এখানে দেখো, তারা ব্যাক ক্যামেরায় দেখো, এখানে দুটো বিস্কুট নিয়েছি, একটা লাড্ডু নিয়েছি পুজো। আর এখানে এক গ্লাস হরলিক্স করে নিয়েছি মোটা করে, এটাই খেয়ে যাব। আর চিড়ের পোলাও খানিকটা নিয়ে চলে যাব।
তো ফোন করে দেখি পাড়ায় জল, পাড়া আমাদের পাড়াতে এখনও জল নামেনি, মানে আমাদের ওই দিকটা বাড়ির সামনেটা নেই, কিন্তু ওই দিকটা জল জমে আছে। মুখটাতে কী আছে জানি না। আর রাস্তাতে যদি জল থাকে তাহলে আমি যাবো না, আমি চন্দ্রাদিকে বলছি আমি একটু বাদে যাবো, জলটা নেমে গেলে যাবো। তো সকাল কাল রাতের থেকে কী বৃষ্টি কী বৃষ্টি, একদম মানুষ একদম মানে কী বলবো প্রচণ্ড বিদ্যুৎ চমকেছে, আর সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে মানে হাতিবাগান চত্বর যেখানে জল জমে না, সেখানে হাতিবাগান চত্বর জল জমে গেছে। তো চলো বন্ধুরা, খেয়ে খাওয়া দাওয়া করে নিই, এখনও জব টব বাকি আছে, যেহেতু ওষুধ খাবো সেহেতু জব কিছুটা করেছি, আর খেয়ে নিই আবার জব করবো। তো চলো, দেখো হেনাটা লাগালাম, কিন্তু এই জায়গাগুলোতেই মানে আমি দিতে ভুলে গেছি, এইভাবে চুলটা দিয়েছি, তারপরে ওপর ওপর পড়েছে, এইগুলো পড়েনি। যাকে এগুলো ওপরে অন্য কোনো কালার মানে কালোই কালার দেবো, পার্লারে একটুখানি নিয়ে দিয়ে দেবো কেউ করলে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা বসে আছি, জল তো নামছে না, আবার জল না নামতে নামতে আবার দেখো মেঘ করেছে, আবার কালো হয়ে আসছে, জানি না কী হবে আজকে। তো জল নামলেই বেরিয়ে যাবো, পার্লারে যাব। আর এখন দেখো তোমার তখন তো হরলিক্স খেলাম, এখন একটু চিড়ের পোলাও খাবো। আর তারপরে তোমাদের সামনে, ও আমি একটা কিছু ভাবছিলাম ওই জন্য একটু থেমে গেছিলাম, যাই হোক। তো চিড়ের পোলাওটা খেয়ে নিই, খেয়ে একটু ফল খাবো, খেয়ে তারপরে কাজ করবো, মানে ভিডিও এডিট করবো। কালকের ভিডিওটা তোমাদের সঙ্গে দেওয়া হয়নি, এডিট করে তারপরে আসছি। চলো সাথে থাকো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই আপেলটা খেয়ে নেবো। আর একটুখানি রোদের দেখা দিল সামান্য একটুখানি, ওই আবার দেখছি মেঘ করছে, হ্যাঁ জলটা একটু নেমেছে, তবে 4টের মধ্যে আমরা বেরিয়ে যাব, আশা করছি জল নেমে যাবে। তো চলো সাথে থাকো। আর তোমাদের একটা কথা বলি, কালকের ভিডিওটা অনেকেই দেখছি দেখে নিয়েছো, 30-31 জন দেখেছো। তো আমি তোমাদের কাছে প্রত্যেকের কাছে দুঃখিত। অ্যাকচুয়ালি 8টার পর যে ওষুধটা খাই না, 10:30টার পর থেকে আমার ঘুম পায়, আর বসতে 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 কালকে শুয়ে পড়েছে, যখনই শুয়ে পড়ে এডিটিং করে আপলোডে বসাই তখনই একটু উল্টোপাল্টা জায়গায় হাত পড়ে যায়, তাই কোনো সমস্ত জিনিসটা ব্ল্যাঙ্ক দেখায়, ঠিক আছে, মানে কিছু দেখায় না আর কি, সাউন্ড হয়ে যায়, সব কিছু ঠিক হয় তো কিন্তু ছবি দেখায় না, তার জন্য দুঃখিত। আবার নতুন করে ভিডিওটা আপলোড করছি, করে তোমাদেরকে পাঠাচ্ছি।
হুম,
না, ওই ব্যবসাটা তাড়াতাড়ি হতো,
খুব তাড়াতাড়ি হচ্ছে।
খাওয়া গেছে না, পড়ে গেছে।
মানে এত তোমার ব্যবসা লাগে না।
ওখানে আমার সেলাই আছে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো মাথায় ফেটে গেছিলো, মাথায় সেলাই করেছে ওখানে, তাই জন্য চুলটা চুল।
বাবা,
পুজোর সময় তুমি কি চাও ফাঁকা থাকুক?
আইব্রো।
একটু বসো, কাটিংটা করেই করে দিচ্ছি, সবার হয়ে গেছে।
ঠিক আছে, বেশি কেটে দিও না, তাহলে খোপা করতে অসুবিধা হবে।
আরে না, এইটুকু কাটছি, ওটুকু না কাটলে
হ্যাঁ
গোল রাউন্ড মতন কেটে দেবো,
তো।
হ্যাঁ, রাউন্ড রাউন্ড কাটলে।
গোল মতন। এদিকে চুলও কাটবি, এদিকে খোপাও করবি,
এখন তো কোনো কিছুতেই চিন্তা নেই, খোপা করে একটা কিনে লাগিয়ে নেবে, হয়ে যাবে ঝামেলা।
না, আসলে চুলটা চুলটা না না, আমার চুলটা কোকড়ানো কার্ল, তাই জন্যই তো কাটছি।
খোপাও করবি আবার। আচ্ছা ঠিক আছে, চুপ করে বস।
হুম, হয়েছে, আর একটা আছে।
এই এই পেছনটা পুরোটা আছে।
মধুশ্রী, ওই হাতটা একবার দেখে নিস না বাবা।
এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ।
ও তুই এ করছিস না, ঠিক আছে, ছেড়ে দে।
আগা কাটতে কেমন নাও?
50 টাকা।
মাথা ঘষায়?
না, মাথা ঘষা নেই,
না না, বসেছে কাল।
দেখি মনে হচ্ছে তেল তেলে না দিদি?
মহালয়ার দিনকার বসেছিলাম।
তেল দিয়েছে মাথায়, দিয়েছে তেল?
না।
তেল তেল লাগছে না দিদি?
ও কন্ডিশন দেয় না।
হ্যাঁ, এক একজনের মাথায় ঘষলেও অয়েলি হয়ে যায়, মাথার তেল বেরোয়।
হ্যাঁ না, ও কন্ডিশন দেয় তো মাথায় বেশি।
মাথা এরম করো না, মাথা এরম করো। ঠিক আছে, মাথা কিন্তু হিলিয়ে দিচ্ছ, তাহলে ছোটো বড় হয়ে যাবে। কাটতে কাটতে পুরো উঠতে থাকবো আমি উপরে।
দাদা এখানে একটা আছে।
কোথায় গেল রে?
ম্যাম
চশমা খুলুন। ক্লিপ তো তুমি খুলেছিলে, আমি তো খুলিনি।
এটা কার?
কি কালারের ক্লিপ খুলেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
এইটা ওটাই কাটলে তুমি। এ তুমি ভালো লাগছে কেন মাথা?
এই তুমি এদিকে করো।
বাস হয়ে গেল।
হ্যাঁ, বেশি কাটা হয়ে যাবে তো তখন তোমার মাথায় এরম করছে তো, সোজা যেই করবে।
এই কাঁচিটা ধার পাচ্ছি না, নিয়ে যেত না আজকে।
আচ্ছা, তুমি নিয়ে গিয়ে দাও না।
আমি ভুলে যাই, দেখতে পাচ্ছ? জানো না তুমি আমার ব্যাপার স্যাপার।
আচ্ছা,
আবার এখানে এসে বলবো যে আমি মনে নেই আমার।
কিন্তু আমাকে একটু মনে করাতে হবে, মধুশ্রী তো তখন ঘুমায়।
না, এখন তাড়াতাড়ি উঠি আমি।
আমি তো কালকে 7:30টায় বেরোবো।
মনটা পিন্ডি কিচ্ছু নেই, সব এরম এরম লম্বা লম্বা চুল দেবে, তাহলে না নেবে।
তাহলে নেবে, না না নেবে।
ওরম চুল কেউ কেউ আসে? কোনো মানুষই ওরম চুল কাটেনি।
ভীষণ জট হয়ে যায়। কেন? এই মাত্র ঘরে ছিল। এক কাজ কর, চুলটা স্ট্রেট করে দিয়ে আর জট করে।
কোন কাঁচিটা
ওই দেখো তো বন্ধ তো, ঠিক আছে তোমার।
করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, ওই চুড়িটা তোমার বোধ হয়।
আন্টি বৃহস্পতিবার আসবো।
আসো,
কে গো?
এসো।
আন্টি আমি করে দিচ্ছি, এখানে ইয়ে ফেল্ড হয়ে গেল বুঝলে, আমি বেরিয়ে করে দিচ্ছি আন্টি।
তোমার কি ফোরের হবে বাবু? আমি ফোরের আপার লিপটা করবো বন্দনা, দেখো তাহলে তোমার কাজে গিয়ে থাকবে।
ওরা
আসো, আমি ফোরের আপার লিপটা করে বস। আমার মনে হচ্ছে না এটাতে কোনো সমস্যা হচ্ছে না তো, না হলে ওয়াক্স বার করে এ করতে হবে। রাখো গো।
এটা ফোনের একটা ব্যাগ হয়ে গেছে।
হয়তো ভিডিও বন্ধ করে দেবো।
লাড্ডুটা জোর করে
হুম, খুব ভালো হয়েছে।
শাড়িটা আনতে পারতে তো, সহজ করে
আর কি
হ্যাঁ বললাম
দিতাম।
ভালো বলবে,
তো শাড়িটা
হ্যাঁ, কি গো?
তোমাকে না বাবু।
না দেখি না বাবা, আমার কোমর ধরে বাবা, কোমর নিচে ওই যে এদিকে ঘোরো, এদিকে।
দাঁড়াও, এখনো এখনো কাটবে।
না আমি দেখি, ঠিকই আছে, ঠিক আছে, আর কাটতে হবে না, ঠিক আছে।
না কাটবো না, হয়ে গেছে, দেখে নাও ফাইনাল।
না বাবা, তুমি আমার ড্রেসটা খোলো।
বলো কাটিংটা তোমার ভালো লেগেছে?
কাটিং মনে হচ্ছে তেরা বেঁকা হয়েছে।
এখানে বলো, বলো,
কই দেখি।
কি
তোমাকে দেখতে হবে না,
হ্যাঁ
দেখবে বলো?
তোমার কাটিংটা ভালো লেগেছে কিনা মুখে বলো।
হ্যাঁ কি না?
হ্যাঁ ভালো লেগেছে,
তুমি বলো।
হ্যাঁ, আমারটাও ভালো লেগেছে।
ভালো লেগেছে,
ঠিক আছে, এবার বন্ধ করো।
ম্যাম আপনি কিছু বলবেন?
ম্যামকে একটু করাটা দেখা, আইব্রোটা ওইদিকে যাও, ওইদিক দিয়ে গিয়ে ম্যামকে করে একটু ছিঁড়ে নিতে।
ঠিক আছে।
এখন ঘড়িতে বাজে 9:45, আর 9:45টার সময় রাস্তা পুরো কুপকুপ করছে, অন্ধকার পুরো রাস্তা, শুধু দোকানপাটের আর বাড়ির আলোতে যা আলো রয়েছে। একে তো চোখে কম দেখি, তার মধ্যে এত অন্ধকারে পুরো আসতে কষ্ট হচ্ছে। বাজারে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেনি। বাজার এত নোংরা, এত নোংরা, এত কাদা যে তোমাদের সামনে আমি কি কিনলাম না কিনলাম কিছুই দেখাতে পাইনি। কিচ্ছু না, শুধু একটু ধনেপাতা নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর কি নিলাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, 5টা পটল ছিল পড়ে, আর 3টে ঝিঙে, যা পেরেছি নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে বড় বড় মাছ ছিল, তাই জন্য মাছ নিইনি, মাছের ডিম নিয়ে চলে এসেছি। এই হচ্ছে আমার বাজার, কিন্তু এখন সব ধোয়াধুয়ি করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আর ধোয়াধুয়ি করে ফ্রিজে রেখে দিই, আর বাড়াচ্ছি না ভিডিওটা। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো টাটা সবাইকে।